লাউ কি দিয়ে রান্ধি?
ডিম দিয়া ডিম দিয়ে রান্ধুম। আজকে আমরা এই প্রথম লাউ দিয়া হলো নোনা ইলিশ মাছের ডিম দিয়া রান্না করবো। তার জন্য এই যে লাউটা নিয়ে নিছি, এই লাউটা দিয়ে এখন আমরা ইলিশ মাছের ডিম দিয়ে রান্না করবো। আপনারা দেখতে থাকেন। তো এখানে যে নোনা ইলিশের ডিমগুলা আমরা নিয়ে ভিজায় রাখছি, কারণ এটাতে তো অনেক লবণ দেওয়া, তার জন্য এই যে লবণগুলো একটু যেন কইমা যায় সেজন্য যে পানিতে ভিজায় রাখছি। তো এখন এগুলা ধুইয়া আমরা এখন রান্না করব। এটা গরম হয়ে গেছে, এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন, দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। যেহেতু ডিমটাই লবণের, তাই লবণটা একটু পরিমাণে কমই দিব। তো এই যে মশলা মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পানি। তাই যে সবগুলো ডিম আমি এভাবে ছোট ছোট করে নিছি, যে ছোট ছোট করে নিছি। তো এখন আমি লাউটা দিয়ে দিব। ডিমগুলা যখন কাঁচা ছিল তখন কালারটা কিরকম যেন ছিল দেখতে, কারণ লবণের ছিল জন্য। আর এখন কালারটা কি সুন্দর আগের মতো কালার ফিরে আইছে। কাঁচা ডিমগুলো রান্না করলেও যেরকম কালার আসে সেম ওরকমই কালার।
তো এই যে আমাদের ডিম আর লাউয়ের তরকারিটা হয়ে গেছে, এখন আমরা তরকারিটা নামায় নিব। লবণের ইলিশ কিন্তু জীবনে অনেক খাইছি, আর লবণের ডিমও খাইছি অনেক, কিন্তু লাউ দিয়ে এই প্রথম রান্না করে খাইতেছি।
বড়, আমি ছোট।
বিসমিল্লাহ।
রাজা
অনেক মজা হয়েছে তরকারিটা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহ।